আপনাদের বাইরে যাওয়ার দরকার নেই, চাকরি আপনার ঘরের সামনে আপনাকে ডাকবে, আপনাকে শুধু আমার টার্গেট হচ্ছে এখন কর্মসংস্থান, কর্মসংকোচন নয়।
বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
পিসি, ও পিসি, শুনছিলাম নাকি তুমি দুয়ারে দুয়ারে চাকরি দিচ্ছ, তো আমরা কি চাকরি পাবো ঘরে বসে বসে? তো কি করে চাকরি পাবো সেটা একটু কও।
আপনাদের বাইরে যাওয়ার দরকার নেই, চাকরি আপনার ঘরের সামনে আপনাকে ডাকবে,
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আবার কি উদ্ভট কথাবার্তা ভাই, চাকরি করব, বাইরে যাব না, ঘরেই বসে থাকবো, চাকরি ডাকবে। তো বন্ধুরা, ভুলে টুলে গেছো নাকি না মনে আছে চন্দ্রার কথা? তো দিদি আবার ভুলভাল বকা শুরু করে দিয়েছে, চাকরি নাকি ডাকবে। তাহলে এমনিতেই এই দেশে কাজকর্ম নেই, কলকারখানা নেই, তাতেই মাথা খারাপ, কী করবো বুঝতে পারছি না। আবার পিসি বলে চাকরি নাকি ডাকবে। তো দেখা যাক, বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট। আর কিভাবে চাকরিটা ডাকবে পিসি বলবে, তোমরা দেখো চটপট করে।
আপনাকে শুধু খোঁজ রাখতে হবে।
এইটাও সম্ভব?
ও পিসি, পিসি শুধুই খোঁজ রাখবো, শুধু খোঁজ রাখলে চাকরি ডাকবে তো পিসি?
যে শিল্পটাকে 34 বছর ধরে তছনছ করে দেওয়া হয়েছিল, সুতরাং আমার টার্গেট হচ্ছে এখন
ও পিসি, তুমি টার্গেট করে রেখেছো কি আমাদেরকে চাকরি দেবে বলে না কি? খোলসা করে বলতে হবে তো।
কর্মসংস্থান, কর্মসংকোচন নয়। সব যদি বিক্রি হয়ে যায় তাহলে আমাদের ছেলে মেয়েরা কি করবে? যারা শাসক দল দিল্লিতে, তাদের পার্টি সবচেয়ে বেশি চায় না কর্মসংস্থান হোক, চাকরি হোক, শুধু এজেন্সি রাজ চলছে, কোনো উন্নয়ন বলে কিছু নেই। Started 1 24/7 the WhatsApp number. If you have any grievances, you can send it to us.
ওরা চাকরি কিভাবে পাবে? চাকরি তোমাদের ডাকবে, তোমাদের খুঁজতে যেতে হবে না, পিসি তো বললো। কিন্তু পিসি আর একটা কথা বলেছে, চাকরি যদি না পাও তোমরা ঘুগনি মুড়ি, চপ, সিঙাড়া বিক্রি করতে পারো। আর যারা যারা চপ সিঙাড়া ভাজতে পারো না তারা চটপট করে দেখো পিসি কি সুন্দর সুন্দর এরকম সাইজের চপ বানাচ্ছে। তো চটপট করে চলে এসো, দেখে নাও, চপ ভাজাটা শিখে নাও, সামনে পুজো আসছে, তো পিসি চপ ভাজা শেখাচ্ছে, তো দেরি না করে চপ ভাজাটা শিখে নাও।
ও পিসি, চপ তো বানালে, চপ না ফুরুলি বুঝতেও পারছি না, কিন্তু সামান্য একটা ছোট্ট কাজ, ফুরুলিটা তোলা বা চপটা তোলা, সেটাও তুমি ভালো করে তুলতে পারছো না। তাহলে যে এত বড় দেশটা তুমি চালাচ্ছ কিভাবে পিসি? কি লজেন্স আর ক্যাডবেরি দিয়ে সাধারণ মানুষকে কি ভোলাচ্ছ?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
পিসি পিসি আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এই যে আমি হাত পেতে বসে রয়েছি, তুমি এত সুন্দর চপ ভাজলে আমি না খেলে হয়? আমাকেও একটা দাও পিসি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
পিসি, তোমার মনে মনে এত কিছু ছিল, আগে তো জানতাম না। তা ভালোই হয়েছে, তুমি যখন ক্যাডবেরি নিয়েই এসেছো তো আমাকে গোটা চারেক ক্যাডবেরি দিয়েই যেও, কারণ ভোটটা আমি তোমাকেই দিয়েছি পিসি। যে পরিমাণে দাম বেড়েছে মাথাই খারাপ হয়ে যাচ্ছে। তো পেঁয়াজটা আমরা কেমনভাবে খাবো যাতে আমাদের কিছু পয়সা সাশ্রয় হয়, তো সেটা তুমি একটু চটপট করে বলে ফেলো দেখি।
পেঁয়াজ তো সেদ্ধ করে লোকে ভাত খায় না, ভাতের সাথে একটা পেঁয়াজ নেয় বা তরি তরকারিতে দেয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে।
বুঝতে পেরে গেছি আমরা, পেঁয়াজ একটা খাবো ভাতের সাথে, বাদ বাকিটা তরি তরকারিতে দেবো, সব তো বুঝলাম। কিন্তু পিসি একটা কথা বলো তো, সাইজটা এত ছোট হয়ে যাচ্ছে কেন, কারণটা কি? ও পিসি, সাইজ ছোট হচ্ছে, কারণটা কি বলো দেখি।
What? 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 What?
কথা বলি, এসব বললে হবে না, এসব লেম এক্সকিউজ। বর্ষা হলো বলে সাইজটা ছোট হয়ে গেল, এবার কি? আমি তো কখনো শুনিনি। এ তো বৈজ্ঞানিকদের দেখে রিসার্চ করার ব্যাপার।
বন্ধুরা, সাইজটা কিসের বুঝতে পেরেছো তো? আলুর সাইজটা কমে গেছে, তার কারণ এতটা বর্ষা হয়েছে সেই কারণে। তো দিদি আমাদের বৈজ্ঞানিক দিয়ে টেস্ট করাবে বলেই দিয়েছে, ঠিক আছে? তো কেউ সিরিয়াসভাবে নেবেন না। সাইজটা হলো আলুর।
আমরাও লিস্ট করে রাখছি কারা হ্যারাস করছেন, কারা হ্যারাস করছেন, কারা ট্রেচারি করছেন,
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কারা দুষ্টুমি করছেন, কারা গায়ের জোরে আমাদের লোকেদের নামে বদনাম করছেন।
ও পিসি, কারা দুষ্টুমি করছে, কারা হ্যারাস করছে তুমি লিখে রাখো। কিন্তু একটা কথা শুনতে পেলাম, তোমরা নাকি সব চোর। তোমাদের নামে বলছে ও পার্টির লোক, তোমরা নাকি সব চোর। তো দেখো পার্থ চোর, তুমিও নাকি চোর। আরও কি কি বলছে পিসি, তুমি নিজে বলো দেখি।
পার্থ যদি চোর হয় আইন তাকে বিচার করবে, কিন্তু মনে রাখবেন পার্থ চোর, কেষ্ট চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর,
ये बड़ी अच्छी बात कही आप।
রেড রোডও চোর, মেয়র রোডও চোর, গ্রানসনও চোর, সবাই চোর। আর আপনারা সাধু, এ দিয়ে জীবন চলবে না। আমি কেন বই বিক্রি করব সেটাও তাদের জ্বালা। সুভাদা চলে গেছে, সুভাদা কেন পেন্টিং বিক্রি করবে সেটাও তাদের জ্বালা। আমি বই বিক্রি করলে বলবে কেন এত বই বিক্রি হয়।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
ও পিসি, পিসি আমরাও জানতে চাই তোমার বইয়ের মধ্যে এমন কি জাদু আছে যে তোমার বই এত বিক্রি হয়, মানুষ এত কেনে তোমার বই, একটু বলো। এখনও পর্যন্ত তোমার বই আমি কিন্তু কিনিনি, তো তুমি বললে তারপরে কিনবো। তোমার বইয়েতে কি জাদু আছে বলো।
এই জন্য হয় লোকে বইগুলো পড়ে অনেক তথ্য পায় এবং প্রয়োজনীয় প্রয়োজন বলে মনে করে। যাও একটা বাজারে সার্ভে করো, করে দেখো বই মেলায় বেস্ট সেলার কার বই, যাও গিয়ে দেখো। আমি তো বইমেলায় একদিন যাই, উদ্বোধনের দিন, আমি তো নিজে বসে বিক্রিও করি না, ওই থেকেই আমার চলে। আমি দেখি কাউকে কাউকে দিয়ে ভেঙিয়ে বিজেপি নানা রকম বলে বেড়ালো। আরে ব্রাত্য কেন আমাকে একটা অ্যাওয়ার্ড দিল? আরে আমি তো জীবনে কত অ্যাওয়ার্ড ছেড়ে দিয়েছি,
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমি তো কত অ্যাওয়ার্ড ছেড়ে দিয়েছি। অ্যাওয়ার্ডের প্রতি আমার কোনো স্পৃহা নেই। 1000 কবিতার একটা বই লিখুন না, বসে বসে একটু দেখি, একটু বসে লিখুন।
আমাদের দ্বারায় ও কাজ হবে না, যাদের কাজ নেই তারা বসে বসে লিখতে পারবে। তো আমাদের প্রচুর কাজ, একেই তো কাজ বাজ নেই, এই ভিডিও করে দুটো পয়সা ইনকাম করে পেটের ভাত জোগাড় করছি, তার উপরে বই লিখবো, তাও সে বই বিক্রি হবে কি জানি না। তো তুমি লেখো পিসি বই।
নিজে নিজে 125টা বই লিখুন এত কাজের মধ্যেও।
এইটাও সম্ভব?
এবং সেটা নয়।